আমরা এখন রাহাত ভাইয়ের বিয়েতে যাচ্ছি। এটা একটা ঐতিহাসিক বিয়ে হবে।
Live, live.
এটা ঐতিহাসিক বিয়ে হবে, কারণ বাচ্চার মা সহ, বাচ্চা সহ বিয়ে হবে, এটা ঐতিহাসিক বিয়ে।
লাইভে যান, লাইভে।
আমাদের
ইয়েস!
সামনের দিকে আয়।
ক্যামেরাটা এমনি উপরে তোলেন খালি, এমনি নিচের দিকে আয়। এই যে ঠিক আছে। 2 বছর পর রাতের বিয়ে।
অনেকক্ষণ জার্নি করার পর চলে আসলাম কনের বাড়িতে। অনেক সুন্দর গ্রাম্য পরিবেশ, যে বসলাম এবং বরযাত্রীর জন্য, আসলে বিয়ে তো অনেক আগে হয়ে গেছে, ওর বাচ্চাও আছে, বরযাত্রী এসে বসলাম। এরপর খাওয়া দাওয়া শেষে একটি প্রাকৃতিক পরিবেশে, মনোরম পরিবেশে একটু বের হলাম ভাই বেরাদারকে নিয়ে। আসলে সবাই কর্মব্যস্ত, কেউ ঢাকা থেকে আসছে, কেউ আরও অনেক দূরের থেকে আসছে, সবাই চাকরি টাকরি করে। এরা নিয়ে বললাম যে চল একটু জায়গাটা দেখে আসি। আসলে ওই গ্রামে কখনো যাইনি। জায়গাটার নাম হলো কোদালকাটা, কোদালকাটা কামাল্লা। আসলে ওই সাইডে কখনো যাইনি, তো চেষ্টা করতেছি একটু দেখার জন্য, দেখতেছি এবং ভাই বেরাদাররা নিয়ে বিভিন্ন গল্প টল্প করলাম। অনেক বড় বড় ব্যবসায়ী আছে আমার ভাই, ফুফাতো ভাইরা, আমার আপন ভাইও আছে, কাজিনও আছে। উনি নতুন চাকরিতে জয়েন করেছে। চাকরিতে জয়েন করে উনি যেদ্দুর না ভাব, তার থেকে তিন দূর ব্যবস্থা করে ফেলতেছে আমাদেরকে। আচ্ছা, যাই হোক, আমরা ওনার জন্য পাত্রী দেখার চেষ্টা করতেছি। তো যেই কথাটা বলতেছিলাম, তো আসলে পরিবেশটা খুবই সুন্দর, মানে এটা দেখানোর জন্যই আসলে এই ভিডিওটা করা। হ্যাঁ, নিজেদেরও ভালো লাগলো, অত্যন্ত মনোমুগ্ধকর, ছায়া সুনিবিড়, শান্তির জায়গা। কিন্তু জায়গাটা মনে হচ্ছে আমার কাছে অত সেফ না, কিন্তু ওদেরকে জিজ্ঞাসা করার পরে ওরা বলতেছে যে এটা সেফ, জায়গাটা সেফ। তো তবুও আমরা সন্ধে হওয়ার আগে আগেই আমরা কাজ শেষ করে রওনা দিয়ে ফেলেছি। এবং মাঝে মাঝেই আপনাদের সাথে এরকম ভিডিওগুলো শেয়ার করব, যেগুলোতে।